আসসালামু আলাইকুম। কোটা আন্দোলন 2024। এবার কোটা আন্দোলনে যারা নিহত হয়েছে তার প্রতিবাদে ওপেন রাজপথে নেমেছেন অভিনেত্রী ভাইরাল আরোহী মিম। আরোহী মিম একটি প্লেকার্ড এনেছেন রাজপথে, আর তার সাংবাদিকদের তিনি সুস্পষ্টভাবে দেখিয়েছেন তিনি কি চান। সে প্লেকার্ডে তিনি লিখেছেন, দাবি একটাই, বর্তমান সরকারের পদত্যাগ। সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আগে যত আন্দোলন সংগ্রাম হয়েছিল, সে আন্দোলন সংগ্রামে বেশিরভাগ ছিল অশিক্ষিত, মূর্খ। বর্তমান কোটা আন্দোলনের কারণে রাজপথে নেমে এসেছে সব ধরনের শিক্ষিত এবং ধনী পরিবারের সব সন্তানেরা। আরোহী মিম যেখানে রাজপথে নেমে এসেছে, সেখানে সবার উচিত রাজপথে নেমে ছাত্রদেরকে সমর্থন জানানো। স্যালুট আরোহী মিম।